নমস্কার বন্ধুরা, মন্ডল গোট ফার্মে সবাইকে আন্তরিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা নেবেন। তো বন্ধুরা, এটা দেখতে পাচ্ছেন আবলাক হায়দ্রাবাদি যে আমাদের আবলাক ব্রিডারটা, সেটা ভীষণ পাওয়ারফুল এবং ভীষণ এগ্রেসিভ, ভীষণ বদমাশি করতে থাকে। তো আমাকে অনেকে ফোন করে এবং ভিডিও দেখার কথা বলে। তো আমি পরের দিন ভিডিও দিতে পারছিলাম না, তার কারণ আমার ফার্মে বাচ্চাগুলো বিক্রি হয়ে গিয়েছিলো, সেজন্য ভিডিও করছিলাম না। একটা ততাপাড়ি আছে, সেলের জন্য অ্যাভেলেবেল রয়েছে। যদি কারো কোনো দরকার থাকে তো বন্ধুরা আমার সঙ্গে যোগাযোগ করে নিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একদম জেসিবি ফ্রেশ পান্সের উপরে, ফ্রেশ পান্স আমি ধরে দেখাচ্ছি, পুরো জেসিবি ফ্রেশ পান্সের ছাগল রয়েছে, পুরো জেসিবি ফ্রেশ পান্স রয়েছে। ফ্রেশ পান্সটা খুব সুন্দর দুর্দান্ত কোয়ালিটির উপরে ছাগলটি রয়েছে, পুরো সম্পূর্ণ ফুল প্রেগনেন্ট রয়েছে, 3 মাসের প্রেগনেন্ট, 3 মাস। দেখতে পাচ্ছেন কত বড় ছাগল এবং গোলগাল হয়ে গেছে, বডি ওয়েট ভালো রয়েছে। আমাদের যে মুম্বাই থেকে যে ব্রিডারটা নিয়ে এসেছিলাম সেটা একটু গরমেতে হাঁপাচ্ছে। কানটা দেখুন, আহ আহ। তো ঝালনপট্টি ফ্রেশ মাংস দেখুন মুখের, হ্যাঁ, আর কান পুরো সম্পূর্ণ গোলাপি এবং অরিজিনাল, কোনো ক্রস নেই এটা। তো বদমাশি করছে, কানটা দেখানো যাচ্ছে না। তো বন্ধুরা এইভাবে আমি কানটা দেখাচ্ছি, কান দেখুন, এটা সম্পূর্ণ কান। তো বন্ধুদের কাছে একটা রিকোয়েস্ট রাখবো যে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং যারা নতুন আছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবেন। এটা গোল্ডেন ততা রয়েছে, গোল্ডেন ততাটা যে কালকে বিট নিয়েছে, সবে এটা দিয়ে বিট করেছি। খুব সুন্দর সেটিং, আশা করি এবারে বাচ্চা খুব ভালো হবে। তো দুটো গোলাপি, আমাদের যে গোলাপি বাচ্চাটা সেটা মা আর বাচ্চা শুয়ে আছে। এটা মাটা কান দেখাচ্ছি আমি, কানের পাতা চড়া দেখুন। আসলে এইভাবে এক হাতে দেখানো সম্ভব হচ্ছে না।
এটা কান বাচ্চাটা রয়েছে, বাচ্চাটা ফ্রেশ পাঞ্চ দেখুন, পুরো ফুল গুলাবি আছে, ফ্রেশ পাঞ্চ, যথেষ্ট ফ্রেশ পাঞ্চে রয়েছে একদম। তো বন্ধুরা, সবাইকে শুভকামনা জানিয়ে আমার ভিডিওটাকে শেষ করছি। ছাগলটা এখনও হিটে রয়েছে, তো সকালে কালকের বিট করেইছি, আজকেও বিট করে দিয়ে দিয়েছি, ওর জন্য বিটারটা বদমাশি করছে। তো সবাই ভালো থাকবেন, সবাইকে শুভকামনা জানিয়ে আজ এই পর্যন্ত শেষ করছি। আবার নতুন কোনো ভিডিওতে কথা হবে, তো সবাই ভালো থাকবেন। আমি ততাটাকে আবার দেখিয়ে দিয়ে দিচ্ছি, দেখুন। হ্যাঁ, সম্পূর্ণ বেলচা তথা রয়েছে, পুরো বাঘা তথা রয়েছে, অরিজিনাল বাঘা তথা, এবং বেলচা রয়েছে সেই রকমই।